আজকে এসেছি আমরা বিয়ে বাড়িতে। আর এই যে দেখো এখানে, এই যে দেখো এখানে মাহি সেরপে এখানে চলে এসেছে। আর
আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি। আমরা সবাই বলছি এই দিক দিয়ে যাব, তারা যাচ্ছে ওই দিক দিয়ে। তারা বলছে বিয়ের গেটের দিকে দিয়ে যাবে। পরে আমরা এই দিক দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে এবার যাব। আমরা এখানে উঠেই পড়েছি, এই তো গেলাম। কিন্তু এখানে এত মানুষ, আমরা এখানে বসতেই পারছি না।
এই যে দেখো আমি হাতে মেহেদি পরেছি। আর আজকে ছিল হচ্ছে আমার একজন মামার বিয়ে। এদিকে দেখো আমরা মানে এত মানুষের ভিড়, তার জন্য আমরা পুকুর পাড়ে এসেছি। এখানে এসে অনেক সময় কাটালাম। তারপরে হচ্ছে আমরা ভাত খেতে বসেছি।
আর এই যে দেখো আমার মহিমা পুরো অবস্থা, মনে হচ্ছে কোনোদিন বিয়ে বাড়িতে ভাতই খাইনি, গ্লাসটা এমন ভাবে ধুচ্ছিল। আর এখানে প্লেটগুলো দিয়ে দিয়েছে, এবার আমরা প্লেটগুলো নিয়ে নিয়েছি। আর আমাদের সাথে হামিমা আর আপুরাও এসেছিল। এই দেখো সবাই বসে পড়েছি। আর এখানে আমরা খাবো, ভাতটাও দিয়ে দিয়েছে। বিয়ে বাড়িতে এত বেশি মানুষ এসেছিল, আর আমরা যখনই বসি আর তখনই বরযাত্রীরা চলে এসেছে। আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করেছি, আর আমরা তাড়াতাড়ি খেয়ে একটু খেয়ে তাড়াতাড়ি উঠে পড়েছি।
দেখো আমি কত ভালো মেয়ে, সবাইকে ভাত সার্ভ করে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি এই যে ওই সময় গ্লাসের ভিতরে হাত দিয়েছি, ওটাতে কি যেন ছিল, তার জন্য আমি গ্লাসটা পরিষ্কার করেছি। সবার প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছে ডাল, ডালটা মজা হয়েছে। তারপরে দিয়েছে হচ্ছে আলু। আর হামিমাকে ডাল দেওয়ার কারণে ও হচ্ছে প্লেটটা ফেলে দিয়েছে, ও ডাল দিয়ে খাবে না, তার জন্য ওকে মাংস দিয়ে দিয়েছে। আর আমরা প্রথমে খেয়েছি ডাল, তারপরে আলু, তারপরে দিয়েছে মাংস। আমি অপেক্ষা করছিলাম কোন সময় যে আমার প্লেটে মাংস দিবে, তারপর আমার প্লেটে মাংস দিয়ে দিচ্ছিল।
আমাদের চাচা এক বাটি মাংস এনেছে, সবাই বেশি বেশি করে খেয়েছি। আর এইদিকে আমি আর আপু ভাত খাচ্ছিলাম, আর আমাদের সাথে রাইসাও এসেছে, হামিমাও এসেছে। আপুর সাথে একটা মজার কাহিনী ঘটেছে। আপু গরুর নলি খেতে খেতে আমরা সবাই ভাত খাচ্ছিলাম, আমাদের ভাত খাওয়াই শেষ হয়ে যাচ্ছে, সে শুধু গরুর নলিটা ভাঙে ভেঙে খাচ্ছিল। আপু গরুর নলিটা খেতে খেতে বরযাত্রীও চলে এসেছে। আর পরে ও বড় আপুর কাছে প্লেটটা রাখে, বলে আমার প্লেটটা দেখে রাখো। পরে বড় আপু এটা কোথায় রেখেছে, আর মানুষরা মনে করেছে এটা ময়লার প্লেট বলে ওর প্লেটটা নিয়ে গেছে। পরে আর ও ভাত খায়নি, আবার বাসায় এসে ভাত খেয়েছে। আমরা সবাই ভাত খেয়ে শেষ, আর ও এখনো গরুর নলিটা খাচ্ছে।
আমি এখানে ভাত বড় আপুর কাছে রেখে হচ্ছে এখানে বরযাত্রী দেখার জন্য এসেছি। এখানে এসে দেখি এখানে অনেক ভিড় এবং এখানে অনেক ঝগড়া হচ্ছে। এখানে মুরব্বীদের জন্য রাস্তা দেওয়া হয়। আর আমি এখানে অপেক্ষা করছি কখন যে জামাই আসবে, আমি জামাই দেখার জন্য অপেক্ষা করছি। এদিকে দেখো ওরা ঝগড়া লেগে গিয়েছে, ওরা বলছে আমরা চলে যেতে, কিন্তু আমরা যাচ্ছি না, আমরা দামানকে দেখে তারপরে যাব। এখানে একটা পিচ্চি মেয়ের অবস্থা দেখো, ও জামাই দেখতে পারছে না বলে গাছের উপরে উঠে দেখছে। এখানে হচ্ছে ঝগড়া লেগে গিয়েছে, জামাই পক্ষ বলছে ওরা টাকা দিবে না, আর বউ পক্ষ বলছে ওরা টাকা দিতে হবে এবং টাকা দিয়ে ঢুকতে হবে। আর ছেলেরা কি করছে দেখো, ওরা ঝগড়া লেগে গিয়েছে, ওরা টাকা দিতে পারবে না, কিন্তু বউ পক্ষ বলছে টাকা দিতে হবে, তার মানে দিতে হবে। এই যে দেখো এখানে কনে পক্ষ শরবত আর পান সুপারি নিয়ে বসে আছে, কোন সময় এই যে বর আসবে আর কোন সময় এসে টাকা দিবে। এইদিকে দেখো বরযাত্রী এসে এখানে এসেই ফটো তুলছে। তারপরে একজন লোক এসে বলছিল যে তোমরা চলে যাও, আমরা পরে টাকা দিব, কিন্তু আমরা মানতেই চাইছিলাম না যে আমাদের শরবত এবং পান সুপারি খেয়ে এখানেই আমাদের টাকাটা দেওয়া হোক। তারপর হচ্ছে এই যে বর চলে এসেছে এবং আমাদের ঝগড়া শুরু হয়েছে। পান সুপারি কি খাবে, সবাই শুধু ঝগড়াই করছে, সাথে আমিও তাল দিচ্ছিলাম ওদের সাথে সাথে। আমি ছিলাম না, কিন্তু আমি ওদের সাথে সাথে উৎসাহ দিচ্ছিলাম। ওরা সবাই মিলে ঝগড়া করছে আর আমি ওদের সাথে সাথে উৎসাহ দিচ্ছিলাম। আর সবাই মিলে এত মজা করেছি। তারপরে সবাইকে শরবত দেওয়ার পালা এলো। এই যে বর যে উনি সবাইকে শরবত দিচ্ছে, উনি খাচ্ছেন না, বলছেন যে এখানে কোনো কিছু মিশানো হয়েছে। আর আমরা সবাই এত মজা করেছি আর এত ঝগড়া করেছি। পিছনের যে ছেলেরা আছে ওরা আমাদের শুধু শুধুই এই যে ধাক্কা দিচ্ছিল আর আমরা পড়ে যাচ্ছিলাম। তারপরেও আমি ভিডিও বাদ দিচ্ছিলাম না, ভিডিও করছি তার সাথে সাথে ঝগড়া করছি। আর এদিকে বর হাসতে হাসতে বরের মুচকি হাসি দেখে সবাই শুধু বলছিল বর হাসে কেন, বর হাসে কেন। যাক এবার জামাইয়ের পালা এলো, কিন্তু জামাই তো খাচ্ছে না, শরম পেয়ে উল্টো হাসি দিচ্ছে। উনি এক পিছনে একজন লোককে দিয়েছে, উনি সেটা টুপুস করে খেয়ে দিয়ে দিয়েছে। আর এটা দেখে আমাদের মাথা গরম হয়েছে। তারপর বললাম যে এখান থেকে একটা টুকা নাও, আমরা আগে থেকে এখানে হচ্ছে লটারি দিয়ে দিয়েছি, লটারিতে টাকার মান দেওয়া আছে। একজন নিতে চাচ্ছিল না, তারপরে হচ্ছে জামাই চাচ্ছিল নিতে, জামাইকে একটা আমরা লটারি দিয়ে দিয়েছি। আর লটারি এখনো হচ্ছে খোলা হবে। আরে জামাই তো এখনো পট্টি নেইনি, এই যে টুকা নেইনি। তারপরে হচ্ছে একটা নিয়ে নিয়েছে, নেওয়ার পরে আরেকজনের হাতে দিয়েছে এটা খুলে দেখার জন্য।
একজন খুলে দেখালো যে এখানে মাত্র 1000 টাকা, আর আমরা বলেছি এখানে 10,000 টাকা ছিল। ওরা একটা শূন্য কেটে বলছে যে এখানে হচ্ছে 1000 টাকা। তারপর আমরা ঝগড়া করছিলাম, ওরা মানছে না যে এখানে 10,000 টাকা, ওরা বলছে 1000 টাকা আর আমরা বলছিলাম 10,000 টাকা। এইসব নিয়ে ঝগড়া হলো। তারপর হচ্ছে ওরা পান সুপারি খায়, পান সুপারি পরে আমাদের টাকার পালা, কিন্তু ওরা টাকা দিতে চাচ্ছিল না। এদিকে বরের অবস্থা দেখো, উনি কথা বলতে বলতে কথা শেষ করছে না, শুধু কথা এক পেজ থেকে অন্য পেজে দিচ্ছে। আর আমার চাচাতো বোন যে রেশুয়াপি, উনি সবসময় পারফেক্ট, বিয়ে বাড়িতে গিয়ে ঝগড়া করার জন্য উনি সবার আগে এগিয়ে আসেন। তারপরে টাকা দেওয়া হলো, কিন্তু ওরা টাকা নিতে চাচ্ছিল না। আমরা সবাই বলছিলাম যে আরও দাও আরও দাও, ওরা দিতে চাচ্ছে না। আর সবার মধ্যে যে কোথা থেকে যেন একটা ছেলে এসে এখান থেকে 200 টাকা নিয়ে চলে গেছে, কেউ বুঝছেই না, কিন্তু এটা ভিডিওতে দেখা গিয়েছে, এই যে একটা ছেলে এখান থেকে 200 টাকা নিয়ে গেছে। তারপর ওরা টাকা দিল না, তারপরও আমাদের ফিতা আছে, ওরা ছিঁড়ে ভিতরে ঢুকে যাচ্ছিল। আর একজন আরেকজনের উপরে উঠে এখানে গ্লাস পড়ে গিয়েছিল, গ্লাস পড়ে গ্লাস ভেঙে গিয়েছিল। তারপর ওরা থামছে না, আমাদের উপরে দিয়ে মানে ওরা যাবে। আর দেখ এদিকে বরযাত্রী পক্ষ ঢুকে গিয়েছে, আর আমি হচ্ছে তাড়াতাড়ি করে এখান থেকে চলে আসছিলাম, না হলে আমাকে ফেলে দিবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আমাদের গ্রামের বিয়েতে কিন্তু এভাবে হয়, প্রতিটা বিয়েতে এভাবে ঝগড়া হয়, তারপরে মজা হয়, অনেক কিছু হয়। আর তোমরা যারা যারা গ্রামের বিয়ে খেয়েছো তারা তাড়াতাড়ি কমেন্ট করো। Bye bye. আর আমাদের জামাই কি আস্তে আস্তে করে হেঁটে আসছে, দেখে বোঝা যাচ্ছে ভদ্র জামাই।